নমস্কার বন্ধুরা, যদি আপনাদের ভারতবর্ষের এই চারটি ব্যাংকে বই থাকে, তো কোন চারটি bank? Punjab National Bank, Canara Bank এবং আরও দুটো ব্যাংকে যদি আপনাদের বই থাকে, তাহলে সেক্ষেত্রে এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারদের জন্য ব্যাংকের তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে দুর্দান্ত সুখবর। হ্যাঁ বন্ধুরা, কী সুখবর দেওয়া হয়েছে জানাবো, তবে তার পূর্বে আপনাদের কোন ব্যাংকের পরিষেবা সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের অ্যাকাউন্টে যদি ব্যালেন্স না থাকে তাহলে এক্ষেত্রে আপনাদের সাবধান হবার দরকার আছে, কারণ এবার বিরাট ঘোষণা করেছে এই চারটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক। হ্যাঁ বন্ধুরা, দেশের চারটি সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবার চালু করলো এক নতুন নিয়ম। আর এই নিয়ম না জানলে পরে আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। সেক্ষেত্রে কোন কোন ব্যাংক রয়েছে? ইন্ডিয়ান ব্যাংক রয়েছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে এবং হচ্ছে কানাড়া ব্যাংক। এই চারটি ব্যাংক গ্রাহকদের জন্যে নতুন এই নিয়ম চালু করেছে। তো বলা হয়েছে যে এই চারটি ব্যাংকই তাদের যে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স রাখার যে নিয়মটা, সেটা এবার পুরোপুরিভাবে তুলে দিতে চাইছে। অর্থাৎ নর্মালি আপনারা কি জানেন যে আপনাদের যদি ব্যাংকে অ্যাকাউন্ট রাখতে হয় তাহলে সেক্ষেত্রে আপনাদের একটা মান্থলি এভারেজ ব্যালেন্স মেনটেন করতে হয়। সে কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে 1000 টাকা, কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে 1500 টাকা। তো সেক্ষেত্রে কী হয়, তার থেকে কম ব্যালেন্স যদি আপনাদের কাছে থাকে, অ্যাকাউন্টে থাকে, তাহলে প্রতি মাসে 128 টাকা, 200 টাকার মতো চার্জেস কাটা হয়। কিন্তু এবার কি হয়েছে, এই সমস্ত ব্যাংকগুলো এই যে মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন না করলে পরেও আপনাদের কোনো মিনিমাম ব্যালেন্স চার্জেস দিতে হবে না। আর বন্ধুরা, ফলে আপাতত গ্রাহকদের আর ব্যাংকে ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে না। আগামী 7 জুলাই থেকে ইন্ডিয়ান ব্যাংকে চালু হতে চলেছে এই নিয়মটি। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া ইতিমধ্যেই এই নিয়ম তুলে দিয়েছে। অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু অলরেডি যে মিনিমাম যে ব্যালেন্স রয়েছে, অর্থাৎ মান্থলি অ্যাভারেজ ব্যালেন্সের যে নিয়মটি রয়েছে, সেটাকে অলরেডি তুলে দিয়েছে। এবার স্টেট ব্যাংকের পরে আরও চারটি সরকারি ব্যাংক এই নিয়মগুলো তুলে দিল। এই চারটি ব্যাংকের এমন পদক্ষেপের ফলে উপকৃত হতে চলেছেন এই ব্যাংকের কোটি কোটি গ্রাহকরা, যার মধ্যে রয়েছে চাকুরিজীবী, রয়েছে প্রবীণ নাগরিক, রয়েছে ছাত্র, অনাবাসী ভারতীয় রয়েছে এবং প্রথমবার ব্যাংক অ্যাকাউন্ট খুলছে এমন মানুষও রয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক ইতিমধ্যেই তাদের সমস্ত সেভিংস অ্যাকাউন্ট থেকে এই নিয়ম তুলে নিয়েছে।
আর কানাড়া ব্যাংক অন্যান্য ব্যাংকের আগে গ্রাহকদের জন্য এই সুবিধা নিয়ে এসেছে। চলতি বছরের মে মাসেই গ্রাহকদের জন্য এই সুবিধা নিয়ে আসে কানাড়া ব্যাংক। অর্থাৎ মে মাস থেকে কানাড়া ব্যাংকের অ্যাকাউন্টে মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন না করলেও আপনাদের চার্জেস কাটবে না কোনো। এবার আশা করা যাচ্ছে যে আগামী দিনে অন্যান্য যেই ব্যাংকগুলো রয়েছে, 3-4টা ব্যাংক রয়েছে, তারাও এই পদাঙ্ক অনুসরণ করবে এবং অ্যাভারেজ মান্থলি ব্যালেন্সের যে ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটাকে পুরোপুরিভাবে তুলে দেবে। কিন্তু আপনাদের জানিয়ে দিই যে সরকারি ব্যাংকে অ্যাভারেজ মান্থলি ব্যালেন্স মেনটেন করতে না হলেও বর্তমানে এই ঘোষণার পর থেকে কিন্তু আপনাদের কিন্তু বেসরকারি ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে, সে অ্যাক্সিস ব্যাংক হোক, HDFC bank হোক, সেখানে কিন্তু আপনাদেরকে কম করে হলেও ৫,০০০ টাকা গ্রামে এবং শহরে হলে পরে ১০,০০০ টাকা, কোনো কোনো সময় ২০,০০০ টাকা পর্যন্ত মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করতে হয়। তো সেক্ষেত্রে সরকারি ব্যাংকের তো একটা সুবিধা রয়েছে। আগে যাও একটু সমস্যা ছিল যে কিছু কিছু লোক মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স ১,০০০ টাকা হলেও অনেকে মেনটেন করতে পারতেন না। তাদের জন্য কিন্তু এবার একটা সুখবর চলে এসলো, কারণ অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন না করতে পারলেও আপনাদের অ্যাকাউন্ট থেকে ১২৮ হোক বা ১৯০ হোক, যত টাকা চার্জই হোক, কোনো চার্জ কাটা হবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।